Welcome to my channel মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আমি আজকে ফ্রাইড রাইস বানাবো। তার জন্য আমি এখানে ফ্রাইড রাইসের চাল ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে আমি এটাকে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা ছোটো এলাচ আর কয়েকটা দারচিনি দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তো চলুন, এরপর আমি ভাতটাকে রান্না করে নেব ফ্রাইড রাইস বানানোর জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে আমি রাইস বানানোর জন্য ভাতটা আমি এখানে বসিয়ে দিয়েছি। তো ভাতটা আমার ফুটে উঠছে। আর দেখুন, এখানে আমি রাইস বানানোর জন্য দেখুন এখানে আমি গাজর কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে। আর এখানে বিনস কেটে নিয়েছি, বিনস কড়াই, এই যে এইভাবে বিনস কড়াইটাকে কেটে নিয়েছি। আর এখানে আমি ক্যাপসিকামও কেটে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা করে ক্যাপসিকাম কেটে নিয়েছি। তো চলুন পরবর্তী স্টেপটা, রাইসটা আমি কিভাবে বানাচ্ছি তারপর চলুন দেখা যাক। তো রাইস বানানোর জন্য আমি এখানে প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা রিফাইন্ড অয়েল। এরপর আমি এখানে কেটে রাখা গাজরগুলোকে দিয়ে দেব। তো গাজর, বিনস কড়াই সব কিছু সবজি আমি এখানে দিয়ে দিলাম। এরপর গাজর আর বিনসটাকে আমি ভাজা ভাজা করে নেব। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে নেব। এরপর এখানে আমি কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলোকেও আমি গাজর আর বিনসের সাথে ভাজা করে নেব।
এরপর আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর আবারও আমি সবজির সাথে নাড়াচাড়া করে নিলাম। তো এরপর আমি এখানে কিছুটা ঘি অ্যাড করে দেব। এরপর এখানে আমি যে ভাতটাকে আমি ঝরিয়ে রেখেছিলাম ফ্যান ঝরিয়ে, সেই ভাতটা আমি সবজিগুলোর মধ্যে দিয়ে দিলাম। ভাতটাকে দিয়ে এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এখানে আমি আগের থেকে ভেজে রেখেছিলাম কিছুটা কাজু আর কিশমিশ। এখানে আমি দু রকম কিশমিশ নিয়েছি, একটা নর্মাল কিশমিশ আর একটা কালো রঙের কিশমিশ। তো দু রকম কিশমিশটাকে আমি আগের থেকে ভেজে রেখেছিলাম, তো এর মধ্যে সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো। এরপর আবারও সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেখুন এখানে তৈরি হয়ে গেল ভেজিটেবল ফ্রাইড রাইস। তো রান্নাটা কেমন লাগলো ভিডিওটি, তো ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে আমি আবারও অন্য কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।